নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত। আজকে যে টপিকটা নিয়েছি সত্য ধর্মে, সেটা খুব একটা সুন্দর টপিক, অর্থাৎ ভগবান কী রূপে কাকে কখন দর্শন দেয়, কিভাবে তাকে তার মনস্কামনা পূর্ণ করে, সেটা একমাত্র ভগবানই জানেন। সেরকমই আজকে একটা গল্প বলবো, ভগবান শ্রীকৃষ্ণের গল্প বলবো, যে তিনি তো আজ থেকে কতদিন আগে চলে গেছেন, কিন্তু তিনি যে এখনও বর্তমান আছেন, সেরকমই একটা গল্প আজকে আলোচনা করব, সত্য ঘটনা। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিওটা যদি গল্পটা ভালো লেগে থাকে, মনোমোহক হয়ে থাকে, কিছু যদি উপভোগ করতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাকে যখনই রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই যে গল্পগুলো, অর্থাৎ ভগবান আছে কি ভগবান নেই, তার প্রমাণস্বরূপ কিছু কিছু গল্প তো আমরা পাই। সেটা হচ্ছে যে এরকমই একটা মহাভারতের অনুশাসন পর্ব বলে একটা পর্ব আছে, সেখানে পিতামহ ভীষ্ম বলছেন যে যদি কোনো একটা কাজকে বারো বছর ধরে একই রকম করা যায় তাহলে সেই কাজটা সিদ্ধি লাভ করে। তো জাস্ট এই গল্পটা বলা তিনি কাউকে বলছেন, এবং সেখানে গোকুলে একটা হরিভক্তির অর্থাৎ কৃষ্ণ ভক্ত, প্রচণ্ড কৃষ্ণ ভক্ত একটা মানুষ ছিলেন, যার নাম হচ্ছে কৃষ্ণদাসজি। অর্থাৎ এই কৃষ্ণদাসজি এতই ভক্ত কৃষ্ণের, এই কথাটা শোনার পর তিনি আর থাকতে পারলেন না। তিনি কি মনে মনে করলেন, ভগবান কি কি তাহলে এভাবে পাওয়া যায়? তিনি মনে মনে যেমনই চিন্তা তেমনই ভাবনা। তিনি কি করলেন যে ঠিক আছে, আমিও দেখব, আমিও তো একটা ভক্ত, আমিও তো ভগবানকে ভক্তি করি, আমি তো কোনদিন দেখতে পেলাম না। যদি তাই হয়ে থাকে, অর্থাৎ যদি দেখা যায় যে বারো বছর ধরে কোনো একটা কাজকে একই রকম করা যায়, তাহলে যদি সেটা সিদ্ধি লাভ করে, তাহলে আমিও আমার ভগবানকে, আমার শ্রীকৃষ্ণকে প্রতিদিন মালা চাপাবো, পরাবো এবং বারো বছর ধরে পরাবো। তারপর তেরো বছরের প্রথম দিনে আমি দেখতে চাই যে ভগবান কিন্তু আমার কাছে আসছে আমাকে মালা পরাতে। তো ঠিক আছে, ভগবান দর্শন দেবেন, যেমন চিন্তা ভাবনা তেমন চিন্তা তেমন কর্ম। প্রতিদিন প্রথম দিন একটা মালা নিয়ে মন্দিরে যায় এবং ভগবানকে পরিয়ে বলে, ভগবান দেখো, যদি বারো বছর তোমাকে এই মালা পরিয়ে আমি তোমাকে পেতে পারি, আমি বারো বছরই তোমাকে পরাবো, প্রতিদিন মালা পরাবো, কিন্তু তেরো বছরের প্রথম দিন তোমাকে কিন্তু আমাকে দর্শন দিতে হবে। এটা কিন্তু সত্য কথা, আমি শুনেছি। আমি কিন্তু বারো বছরের প্রতিটা দিন একই টাইমে একই রকমভাবে তোমাকে কিন্তু আমি মালা পরাবো। ঠিক যেমন বলা তেমন কাজ, চলতে থাকে চলতে থাকে, প্রতিদিন একই রকম একই নিয়মে একই রকমভাবে মালা পরায়, কিছু প্রসাদ খাইয়ে চলে যায়। পাঁচটা মানুষ, ওখানকার মানুষ সবাই জানে যে কিছু একটা ইনি করছেন, একই রকম একই সাথে করছেন। এই করতে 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 একদিন মনের আনন্দে বারোটা বছর কেটে গেল। যেই বারোটা বছর কেটে গেল, সেই রাতে খুব খুশি। কেন? তারপরের দিন অর্থাৎ তেরো বছরের প্রথম দিন তিনি ভগবানকে দর্শন করবেন মনে মনে সেটাই ভেবেছেন, সেটাই শুনেছেন। আর যদি না হয় তাহলে খুব কষ্টযুক্ত, ভগবানের ইচ্ছা, তার যে মানসিক ইচ্ছা পূর্ণ হবে না সেটা ভেবে কষ্ট পাচ্ছেন। কিন্তু মনে মনে ইচ্ছা আছে যে ভগবান কিন্তু দর্শন দেবেনই, আমি বারো বছর একই রকমভাবে তাকে মালা পরিয়েছি, তিনি কি আমাকে না দর্শন দিয়ে থাকতে পারেন? ভগবান তো এরকম করেন না। ঠিক তারপরের দিন সকালবেলা ওর বাড়িতে ভোগ বলে না, পঞ্চান্ন ভোগ, যত রকমের ভোগ হয় সেই ভোগ করেছেন এবং বসে আছেন যে ভগবান এই বোধহয় আমাকে দর্শন দিল, ভগবান বোধহয় এই আমাকে দর্শন দিল। সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, ভগবান আসছেন না। কি করলেন? সমস্ত কিছু খাবার একটা গুটুলিতে বেঁধে মন্দিরে, যে মন্দিরে তিনি প্রতিদিন ধরে মালা পরাতেন সেই মন্দিরে চলে গেলেন। গিয়ে কি বললেন? ঢুকছেন না আর বাইরে থেকে রাগে একদম, এ ভগবান তগবান কিছু নয়, কৃষ্ণ মিষ্ণ কিছু নয়, এগুলো খালি মজাক করছে আমাদের সাথে, আমাদের সাথে ছলনা করছে, খেলনা করছে। বারো বছর ধরে আমি মালা পরালাম, একদিন আমার জন্য আসতে পারলো না। যেই রাগ কটকট কটকট করছে, আর ওই দিক থেকে গরুর পাল চলে আসছে, অনেক গরুর পাল আসছে। এই রাগের অবস্থায় ও রাস্তা পেরিয়ে যাবে, ততক্ষণ গরুর পাল চলে এসছে, সাথে একটা বাচ্চা আসছে। এই কি হলো ঠাকুরমশাই, কি হলো আপনার, এত রাগ করছেন কিসের জন্য? বলছে আর বলো না, তুমি জানো না এই কৃষ্ণকে, এ খুব ছলনা ললনার মানুষ। বারো বছর কিনা আমি মালা পরালাম, একটা দিন আমাকে দর্শন দিতে পারলো না, কত কষ্ট হচ্ছে আমার বলো তো, আমি এর মুখ দর্শন আর করবো না। বলছে ঠিক আছে, সে তো হলো, তা আপনি তখন তো পেরোতে পারবেন না, এই গরু যাচ্ছে পাল যাচ্ছে, ধাক্কা হয়ে যাবে, পড়ে যাবেন, বয়স্ক মানুষ। এক কাজ করুন, ততক্ষণ আপনি, আহা কি সুন্দর সেন্ট, কিছু খাবার আছে মনে হচ্ছে, হ্যাঁ ওর জন্যই তো এনেছিলাম, ওই কৃষ্ণ ভগবানের জন্য, যাকে ভগবান বলি তার জন্যই এনেছিলাম, এলো না তো খেতে, আমি দেবো কাকে? বলছে আমিও সারাদিন না গরু চড়িয়েছি, কিছু খাইনি, সন্ধ্যা হয়ে গেল, চলুন না এইটুকুনি খাবারটা খেয়ে নি, খুব সুন্দর সেন্ট উঠছে, চল তোকেই খাওয়াই। এই বলে একে অপরকে খাওয়াচ্ছে। আর খাওয়াতে খাওয়াতে ওই বালকটা বলছে, আজকে মালা পরাবে না? তখন এই কথাটা বলেছে, আর সেই কৃষ্ণদাস দেখছে বলছে, তুমি কে? বলছে, আমি তোমার সেই গোপাল, আমি সেই তোমার কৃষ্ণ। তুমি আমাকে মালা না পরালে মনেই হয় না আজ আমি কিছু পড়েছি, না খাওয়ালে মনেই হয় না আমি কিছু খেয়েছি। তুমি যে ওই মালা পরাতে তাতে মনে হতো যেন আমাকে আলিঙ্গন করছো। তোমার ওই শরীর আমার শরীরে টাচ করা, এইটাই আমার প্রাপ্য ছিল। আমি কি না থেকে আসতে পারি? আমি দেখছিলাম একটু। বুঝে যান, ভগবান কি রূপে কোথায় কোন জায়গায় আপনাকে দর্শন দিবেন সেটা কেউ বলতে পারবেন না। আপনি যে রূপে দর্শন চাইছেন সেই রূপেই দর্শন পাবেন এমন কোনো মানে নেই, কিন্তু উনি তার উপস্থিতি অবশ্যই আপনাকে বোঝাবে। যদি আপনার সৎ মনস্কামনা থাকে, সৎ মানুষ হই হন, তাহলে অবশ্যই আপনাকে দর্শন দেবে। কী রূপে দেবে সেটা উনি জানেন, ওনাকে ছেড়ে দেন, দর্শন অবশ্যই পাবেন। সৎ কাজ করে চলুন, পুণ্যবান মানুষ হন। আজকে এইটুকুনি, ধন্যবাদ।